নমস্কার। প্রথমেই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলে যুক্ত থাকার জন্য। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু বিষয় নিয়ে, টপিক নিয়ে আলোচনা করি বাংলা সাহিত্যের। আজ আজকের যে আলোচনার বিষয়টি আমি চয়েস করেছি সেটি একেবারে ভিন্ন ধরনের একটি বিষয়। যেসব ছেলেমেয়েদের এই টপিকটি রয়েছে বিভিন্ন ক্লাসে, বিশেষ করে এটা স্নাতকোত্তরেই রয়েছে, তাদের ক্ষেত্রে তো খুব সুবিধা হবেই। সাধারণত আমাদের সাধারণ জীবনে যে সমস্ত ঘটনাগুলো ঘটে চলে সেগুলোর সাথেও কিন্তু আমরা সাধারণ পাঠকেরাও অনেক কিছু মিল পাব। ব্যাপারটা এরকম যে আমরা প্রাত্যহিক জীবনে যেভাবে বাঁচি সেভাবে কিন্তু আমরা সাহিত্যকে পাই না। আমরা পাই কীরকমভাবে, যেমন জীবনে বেঁচে থাকার পথে প্রত্যেকটা দিনের সবচেয়ে দামি যে মুহূর্তগুলো সেগুলোকে আমরা সাহিত্যে দেখতে পাই। কিন্তু সমস্ত কথার ভেতরে পুনরায় যে কোনো কোনো কথা বাধা পড়ে থেকে যায়, কোনো কোনো কথাটা মৃত্যু অবধি এগোয়, কোনো কোনো কথাটা অবচেতনে আটকে থেকে যায়, সেগুলো কখনো বেরোতে পারে না। সেই ধরনের কথাগুলো মনের মধ্যে যে গুমড়ে গুমড়ে মরে, এই গল্প সেই সব কথাকে কেন্দ্র করে। এর নাম স্বীকারোক্তি, গল্পের লেখক সমরেশ বসু। গল্পটাতে একটি মনস্তাত্ত্বিক পর্যালোচনা রয়েছে বারবার করে। এমন ঘটনা রয়েছে যে একটা বর্তমান পরিস্থিতি দিয়ে চরিত্রটি এগোচ্ছে এবং এগোতে এগোতে হঠাৎ করে তিনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটু আনমনে একটা অন্যরকম চিন্তায় চলে যাচ্ছেন, অতীতের কোনো এক ঘটনার মধ্যে প্রবেশ করছেন, অতীতের ঘটনা ভেবে ভেবে তিনি দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন এবং বর্তমানের সাথে তিনি বারবার মিল পাচ্ছেন যে অতীতেও এ ধরনের কোনো একটা ঘটনা তার সাথে ঘটেছিল। এটা খানিকটা ঘুণপোকা উপন্যাসের মতো। ঘুণপোকাতে দেখা যায় যে একজন মানুষ ধীরে ধীরে ক্রমাগতভাবে তার হৃদয়কে ক্ষয় হতে দেখছে। সে বাঁচতে চাইছে, কিন্তু বর্তমান নির্বান্ধব পৃথিবীতে দাঁড়িয়ে একটা দুশ্চিন্তাগ্রস্ত, একটা অস্তিত্ব হারানোর ভয়জনিত পৃথিবীতে দাঁড়িয়ে সে কোথাও কুল কিনারা পাচ্ছে না। সেই রকমই একটি নির্বান্ধব পৃথিবীতে যেন এসে পড়েছে স্বীকারোক্তি নামক গল্পের নায়ক। সে প্রত্যেকটা সময়ে কোথাও থেকে যেন একটা বাঁচতে চাইছে, কোথাও সে সম্পূর্ণভাবে নির্ভেজাল পৃথিবীতে বেঁচে থাকার আনন্দ পাচ্ছে না। প্রত্যেকটা স্থান থেকে, প্রত্যেকটা পরিস্থিতি থেকে, প্রত্যেকটা মানুষ থেকে সে কিন্তু পালাচ্ছে। পালাচ্ছে ক্রমাগত এই কারণেই যে সে যেন ভবিষ্যতে কখনো একা না হয়ে যায়। একা হয়ে যাওয়ার ভয়ে মানুষ ক্রমাগতভাবে একের পর এক অন্তর্জালেই আটকে পড়ে। এই গল্প সেই কাহিনীকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এই গল্পটি বর্তমান দিনের কথাকে বলছে না, সে বলছে গত দুই দিন আগের ঘটনা। গল্পটা শুরুই হচ্ছে এইরকম, তারপর এই তারপর টপিকটার পর থেকে শুরু করছে যে পরশুদিন, পরশুদিন তিনি কোথায় ছিলেন এই গল্পের নায়ক সেটা বলতে চাইছেন। পরশুদিন সে ছিল লালবাজার নামক জায়গার হাজত ঘরে। অর্থাৎ আমরা বুঝতে পারছি এটা একটা কারাগারের কাহিনী যেন দেখতে পাবো আমরা। অর্থাৎ জেলখানাতে আটকে আছে। কোন জায়গায় জেলখানায় পরশুদিন আটকে ছিল? পরশুদিন আটকে ছিল লালবাজার নামক জায়গার জেলখানাতে বা হাজতে। সেই ঘরটা কীরকম সেটা দেখাচ্ছে লেখক। বলছে সেখানে টিমটিমে আলো, হিজিবিজি লেখা যেমনটা থাকে জেলখানা, একটা জেলখানার দেওয়াল প্রচণ্ড নোংরা কুৎসিত, আর সেই জায়গাতে আসামিরা সব যা খুশি তাই লিখে রাখে, অশ্লীল কথাও লিখে রাখে, অনেক হিজিবিজি কাটা সেটা দাগ থাকে, বিভিন্ন ধরনের আকৃতি মুখাকৃতি করা থাকে, এইরকম টিমটিমে আলো, হিজিবিজি লেখা। আর সেইখানে অর্ধোন্মাদ, মানে আগে থেকে একজন ওখানে পাগলের মতো বা অর্ধ পাগলের মতো একজন লোককে ঘুরে দেখাতে ঘুরে দেখতে থাক দেখলেন নায়ক। নায়ককে যখন পরশুদিন লালবাজার হাজত ঘরে ঢোকানো হয়েছে, তখন সেই লালবাজার হাজত ঘরের অবস্থাটা দেখানো হচ্ছে। বলা হচ্ছে সেখানে টিমটিমে আলো রয়েছে, হিজিবিজি লেখা রয়েছে দেওয়ালে, আর অর্ধোন্মাদ একটি পাগল যেন রয়েছে। বারবার মনে হচ্ছে সে যেন মুক্তির চেষ্টা করছে প্রবলভাবে। অথচ এর বারবার মনে হচ্ছে নায়কের যে এ সম্পূর্ণভাবে পাগল নয়, এই পাগলটাকে ইচ্ছা করে রাখা হয়েছে। হতে পারে যতক্ষণ আমি স্বীকারোক্তি না করি, মানে আমি যা যা অন্যায় করেছি, অপরাধ করেছি বলে এদের মনে হয় পুলিশ কর্তৃপক্ষের, তারা আমার কাছ থেকে জোর করে কথা বের করে নেওয়ার চেষ্টা করছে। যতক্ষণ আমি সেই স্বীকারোক্তিগুলো না করি ততক্ষণ এই পাগলটা কিন্তু আমাকে হয়তো বারবার পরীক্ষা করবে, আর পাগল সেজে কিন্তু তাদেরই মধ্যে কেউ হয়তো একজন আছে, হয়তো কেউ একজন আছে। সেইখানে জেলখানার মধ্যে আরও একটা দিকে আছে তিনজন ছকরা। তারা কি করছে? তারা অনবরত আড্ডা দিচ্ছে, নোংরা নোংরা ভাষায় কথা বলছে, খিস্তি আওড়াচ্ছে, হাসাহাসি করছে, আর নিজেদের নিম্নাঙ্গ দেখিয়ে পরস্পর বিভিন্ন ধরনের বিকৃত কথা আলোচনা করছে। বলা হয় যে সেই ছেলেগুলো বেআইনিভাবে আমদানি মালপত্র আমদানি করতে করছিল বন্দরের কাছে, সেখানে ধরা পড়েছে এবং তারা কিন্তু আমাদের নায়ককে, মানে গল্পের নায়ককে কিন্তু বাবু সম্বোধন করছে। তখনই কিন্তু মনে হচ্ছে যে কর্তৃপক্ষ বোধহয় কোনো একটা বদমাশি করছে, এই আবর্জনা জাতীয় মানুষগুলোকে একটা অর্ধোন্মাদ সাজিয়ে পাঠিয়েছে, এই তিনটা ছকরাকে হয়তো পাঠিয়েছে আমাকে পরীক্ষা করার জন্য, আমার পেট থেকে কথা বের করার জন্য, তাই জন্য এদের সাথে আমাকে থাকতে হবে, এটা মনে করছে গল্পের নায়ক।
যে আমি স্বীকারোক্তি করছি না, সমস্ত অস্বীকার করে যাচ্ছি, তাই জন্য আমাকে শাস্তি দেওয়ার জন্য, আমার মুখ থেকে কথা বের করার জন্য তারা এইসব অত্যাচার করছে জেলের কর্তৃপক্ষ। আবার এটা নাও হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে ছেলেগুলো কি করছে, ছকরাগুলো বাবু বাবু বলে সম্বোধন করছে। আবার দেখা যাচ্ছে ধীরে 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 তারা পরস্পর একটা কাজে যুক্ত হচ্ছে, সেটাকে বলা হয় সমকামিতা। সেই ছোকরাগুলো, ছেলেগুলো পরস্পর পরস্পরকে সমকামী হিসেবে ভাবছে এবং নিজেদের নিম্নাঙ্গ নিয়ে খেলা করছে জেলখানার মধ্যে। এই দৃশ্য প্রচণ্ড পরিমাণে ঘৃণ্য লাগছে আমাদের নায়কের কাছে, তার কাছে খুব ঘৃণার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। বারবার মনে হচ্ছে যেন তিনি এই জেলখানাতে মানুষের চারদিকে নান নাই, বরং কেঁচো জোকে ভরা কোনো এক কাদার মধ্যে আছড়ে পড়েছে। এটা প্রাকৃতিক দুর্যোগের মতোই তিনি মেনে নিতে চান, মেনে নিতে চান প্রাকৃতিক দুর্যোগ আসে এবং চলে যায়, ঠিক সেভাবে এই অশান্তিকর এই খারাপ মুহূর্তটাও পার হয়ে যাবে। এইভাবে তিনি চুপ করে সহ্য করতে থাকে। আর ঠিক সেই সময়, সেই অস্বস্তির মুহূর্তে জোর করে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে আমাদের নায়ক। ঠিক সেই সময় সে চোখ বন্ধ করলে একজনকে দেখতে পাচ্ছে, তার প্রেমিকা নীরাকে দেখতে পাচ্ছে। নীরা, এই নীরার মুখটা তার কাছে মনে পড়ল, মনে পড়ছে নীরাকে প্রথম আলিঙ্গন করার মুহূর্তটি। তিনি বলছেন যে নীরার সাথেও যখন সম্পর্ক ছিল তখনও এই জেল সুপার, আইন, সন্দেহ, স্বীকারোক্তি, জিজ্ঞাসাবাদ, ভয় দেখানো, স্নায়ুকে উত্তেজিত করা, কত রকম অশান্তি হয়েছে। তারপর নীরাকে একদিন আমি হারিয়ে ফেলেছি। তিনি হঠাৎ করে বাস্তব জগতে চলছিলেন, চলতে চলতে হঠাৎ করে তার মনে হলো বাস্তব জগতে এই ঘৃণ্যতম দৃশ্য দেখার মধ্যে দিয়ে তিনি অনুভব করতে চাইছেন নীরাকে প্রথম আলিঙ্গন করেছিলেন। তিনি বলছেন, নীরার আর আমার মাঝখানেও শাসন, সন্দেহ, আইন, জেলখানা, পুলিশ সুপার, ইন্সপেক্টর, ইনভেস্টিগেশন, স্বীকারোক্তি, জিজ্ঞাসাবাদ, ভয় দেখানো, স্নায়ুকে খোঁচানো সবই আছে এবং সেখানেও নানান প্রক্রিয়ায় উত্তক্ত করার ব্যবস্থা আছে। সত্যি তো, প্রেমজনিত অবস্থায় সাধারণ মানুষকে যেরকম সমস্যায় পড়তে হয় সেরকম সমস্যায় পড়তে হয়েছিল, নীরাকেন্দ্রিক সমস্যায় পড়তে হয়েছিল আমাদের এই নায়ককে। এতদিন হলো পরশুদিনের কথা, পরশুদিন জেলখানার কথা। এবার বলছে গতকাল কি ঘটেছিল। বলছে গতকাল সকালে মাঝবয়সী একজন অফিসার এসে আমাকে কতকগুলো প্রশ্ন করলো, আমার নাম বলল, তারপরে আমার পরিচয় বলল, আমার এই সমস্ত কথাগুলো সে এক এক করে বলে যাচ্ছে। আর আমি এক সমান শুধু বলে যাচ্ছি, জানি না, জানি না, জানি না, আমি ওকে চিনি না, আমি তাকে চিনি না, আমি কাউকে চিনি না, আমি মিথ্যে বলছি। একটু পরে সেই উন্মাদটিকে আমি দেখলাম, সে আমার কাজ ঘেঁষছিল, আমার শরীরে নোংরাভাবে স্পর্শ করছিল। আমার বারবার মনে হলো এই উন্মাদ বাস্তবে উন্মাদ নয়, এ আমাকে উত্তক্ত করছে যেন আমি বিরক্ত হয়ে মুক্তির জন্য চেষ্টা করি আর সত্যি কথা সব বলে দিয়ে বেরিয়ে যাই জেলখানা থেকে। আমি স্বচ্ছন্দ বোধ করছিলাম না। সে সময় এইটাকে আমার ঘৃণ্য একটা সরীসৃপ বলে মনে হচ্ছিল।
এটা গেল গতকালের কথা, আজ সকালের ঘটনা। আজ সকালের ঘটনাটাই হবে, পুরোপুরি চলবে আজকের ঘটনাটা। বলছে আজ সকালে বাইশে ডিসেম্বর আমাকে এসবি সেলে পাঠিয়ে দেওয়া হবে। এসবি সেল বলতে কিভাবে যাবে এসবি সেলে? বলছে জিপে করে বসে কলকাতা শহর দেখতে দেখতে আমি যাচ্ছিলাম, জিপে বসে এসবি সেলে আমাকে ঢোকানো হবে। একজন যুবক অফিসার তার সাথে কথা বলছে। যুবক অফিসার নিজে কথা বলতে চাইছে না, কিন্তু আমাদের নায়ক তাকে জিজ্ঞাসা করছে, বিভিন্ন ধরনের কথা বলছে। বলছে যে সেই ঘরে কি একা থাকতে পারবো, সেখানে কি কোনো অশান্তি করবে আবার, ইত্যাদি ইত্যাদি। তো সেই যুবক অফিসারটি বলছে না, সেটা একদম আলাদা, সেই জেলখানা একদম আলাদা, সেখানে আলাদা করেই ঘর থাকবে প্রত্যেকের জন্য। এরপর দেখাচ্ছে জিপটা মানে পুলিশের গাড়িটি লর্ড সিনহা রোডের একটা বাড়ির সামনে এসে থেমে গেল। সেই বিশাল বড় বাড়িটা মানে জেলখানাটি সুন্দর এবং খোলামেলা, ঘরগুলো ঠান্ডা। ঘরটার ভেতরে যখন ঢুকছে হঠাৎ করে একটা দৃশ্য দেখতে গিয়ে অবাক হয়ে চমকে দাঁড়িয়ে গেল আমাদের এই নায়ক। কি দেখতে পেল? একটা ঘর থেকে দ্রুত বেরিয়ে যাচ্ছে একজন মোটা সোটা হুমড়া চুমড়া করে রাগী মানুষ। আর যে ঘর থেকে বেরিয়ে গেল সেই ঘরের মধ্যে টেবিলের মধ্যে পড়ে আছে, মেঝেতে লুটোচ্ছে একটা কালো রঙের কম্বল, আর একজন মানুষ সেখানে শুয়ে আছে। মনে হচ্ছে যেন মানুষটাকে প্রচণ্ড মার দেওয়ার পর সেই লোকটি বেরিয়ে গেল, যে মারলো সেই লোকটি বেরিয়ে গেল, আর প্রচণ্ড পরিমাণে মার দিয়েছে, তার কারণে অসুস্থ হয়ে পড়ে আছে ভেতরে লোকটা। এরপর সেই রুমের দিকে দৌড়ে ছুটে আসছে একজন ডাক্তার। ভয়ঙ্কর লোকটা বোধহয় তাকে খুব মেরেছে, হয়তো স্বীকারোক্তির জন্য। আবার গল্পের নামে পৌঁছাচ্ছি আমরা, স্বীকারোক্তির জন্য নিশ্চয়ই কিছু তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, সে সত্যি সত্যি বলেনি, সে আসামি হওয়া সত্ত্বেও সে সম্পূর্ণ সত্যি কথা স্বীকার করেনি। স্বীকারোক্তি না করার জন্য তাকে প্রচণ্ড প্রচণ্ড মার দেওয়া হয়েছে। এই কথা ভাবল, আর ভাবতে গিয়েই হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে নায়কের আবার এক অতীতের কথা। কার কথা মনে পড়ল? বাবার কথা। মাঝে মাঝে স্কুল কামাই করে পালিয়ে যেত আমাদের নায়ক ছোটবেলায়, আর তার বাবা তাকে শাস্তি দেওয়ার জন্য চুলের মুঠি ধরে চড় থাপ্পড় মারত, বলতো, বল স্কুল পালিয়ে কোথায় গেছিলি? নৌকা বাইতে গেছিলি? মাছ ধরতে? বল বল বল, তা নইলে খুন করব আজ তোকে। উফ, বাবার সেই উগ্র মুখ, ভয়ঙ্কর দৃশ্য চোখের মধ্যে ভেসে উঠল। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল আরও একটা দৃশ্যের কথা। সে সময় আমাদের নায়ক সে একটি সশস্ত্র গুপ্ত বিপ্লবী পার্টির সাথে যুক্ত ছিল। একদিন একটা সমস্যা হয়েছিল, সেই গুপ্ত বিপ্লবী পার্টির সাথে থাকতে থাকতে একদিন আচমকা অন্য একজন মেয়ের প্রেমে পড়েছিল।
প্রেমে পড়েছিল আমাদের নায়ক যে মেয়েটার, তার নাম হচ্ছে অলকা। অলকাটা কে? রায়বাহাদুর বিরাজমোহনের নাতনি। এই অলকাকে সে ধীরে ধীরে গল্পের মধ্যে মধ্যে সমস্ত কথা বলে ফেলেছিল, সমিতির বা গুপ্ত সমিতির যত গোপন কথা সব বলে ফেলেছিল। এই কথা বলে ফেলার কথাটা চারদিকে ছড়িয়ে যায়। ফলে একদিন ঢাকা শহরের অন্ধকার গলিতে তাকে বেশ কয়েকজন ছেলে মিলে ধরে ফেলে। এই ছেলেগুলো কারা? এই ছেলেগুলো তারই কিন্তু বন্ধু, অর্থাৎ সশস্ত্র গুপ্ত বিপ্লবী পার্টির তিনজন বন্ধু তাকে ঘেরাও করে, যারা প্রত্যেকে ষোলো থেকে সতেরো বছর বয়সী। এবং তারা জিজ্ঞাসা করে, রায়বাহাদুর বিরাজমোহন বাবুর নাতনি অলকাকে তুমি সমিতির সমস্ত খবর বলেছ কি না? সেদিনও সেদিনও কিন্তু নায়ক বলেছিল না, না, না। তারা তাকে খুন করতে চেয়েছিল। এর আগে বাবা তার কাছে উত্তর চাইলো, জবাব চাইলো, জবাবদিহি করতে বললো, সে বলল না, সে কেবলমাত্র চুপ করে থেকে থাকলো অথবা বলল না আমি কিছু জানি না। আবার এখানেও কিন্তু সে একই কথা বলল। হঠাৎ করে তার মনে পড়ছে আরও একটা দৃশ্যের কথা, মনে পড়ছে যে একদিন অলকাকে আমার চুমু খাওয়ার ইচ্ছা হয়েছিল। এই যে মানুষের অতৃপ্তি, এই যে নিঃসঙ্গ পৃথিবীতে সে, নির্বান্ধব পৃথিবীতে সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলার একটা ভয় পাচ্ছে। সবসময় নিজেকে একবারে নিয়ম মাফিক করে স্বীকারোক্তির মধ্যে দিয়ে যেতে হবে, এটা তার ভালো লাগছে না। হঠাৎ করে তার মনে পড়ল আরও একজনের কথা, স্ত্রী, নিজের স্ত্রী, যার নাম রেবা। স্ত্রী রেবার সে মুখোমুখি দাঁড়িয়ে আছে, আর স্ত্রী রেবা তাকে জিজ্ঞাসা করছে, বলো কাল তুমি নীরার সঙ্গে দেখা করেছিলে কি না? সেদিনও কিন্তু রেবার সামনে দাঁড়িয়ে আমাদের নায়ক কোনো কথা বলতে পারেনি। স্ত্রী রেবার মুখোমুখি দাঁড়িয়েও সে স্বীকারোক্তি করতে পারেনি যে সে নীরার সঙ্গে দেখা করেছিল। কেন করতে পারেনি সেটাও মনে পড়ছে আজ। মনে পড়ছে স্ত্রী রেবার কত কষ্ট, কষ্টের জন্য তার মধ্যে হিংসা তৈরি হয়েছে, আর হিংসা থেকে তৈরি হয় রাগ, রাগ থেকে তৈরি হয় ঘৃণা। হ্যাঁ, রেবা তাকে ঘৃণা করে, এটার প্রমাণও সে একদিন পেয়েছিল। হঠাৎ করে আবার তার মনে পড়ল আরও একটা দৃশ্যের কথা। বলছে পার্টির লোকাল অ্যাকশন কমিটির একদিন তলব হয়েছিল। পার্টি যে পার্টি করতো সেই পার্টির লোকাল কমিটি যেটা অ্যাকশন কমিটি, সেখানে তার তলব পড়লো। অ্যাকশন কমিটি জিনিসটা কি? যদি নিজেদের টিমের মধ্যে, বিপ্লবীদের টিমের মধ্যে কোনো সদস্য কোনো রকমভাবে অন্যায় করে বা নিয়মভঙ্গ করে, তখন সেই সদস্যকে ডেকে এনে তার কাছে জবাবদিহি করতে হয় এবং জবাবদিহিতে যদি সম্পূর্ণ সত্যি কথা না বলে, প্রমাণ হয় সে অপরাধী, তাহলে তাকে শাস্তি দেওয়া হয়, তাকে মারধর করা হয়। সেইখানে ডাক পড়েছে আমাদের নায়কের। কেন?
খুব কি সে দোষ করেছে, কোনো অপরাধ করেছে? দেখা যাক কি করেছে সে। বলছে সেই পার্টির মেম্বার ছিল পাঁচজন, পাঁচজন মিলে বসেছিল সেই অ্যাকশন কমিটির মেম্বার। তার মধ্যে যে প্রধান ছিল নেতা, তার নাম মিহির। মিহিরকে দেখেই মনে হতো নেপোলিয়ান বোনাপার্টের মতো, তাই মিহিরকে সবাই বলতো বোনাপার্ট, এত স্মার্ট সে। কিন্তু হঠাৎ করে সেদিন যখন ডাকা হলো এই নায়ককে, আমাদের গল্পের নায়ককে সেখানে, তো তাকে সরাসরি জিজ্ঞাসা করলো যতীন নামক এক নামক একজন, যে ছিল জেলা কমিটির নেতা। সেই যতীন তাকে জিজ্ঞাসা করছে, বলো তুমি ধ্রুবকে সাহায্য করেছো কিনা পালিয়ে যেতে। ঘটনাটা কি? এই যে যতীন আর মিহির, এরা দুইজন ষড়যন্ত্র করে নিজেরই দলের একজন ছেলেকে বের করে দিয়েছে দল থেকে। তারা চায় যে পুলিশের কাছে ও ধরা পড়ে যাক, ও শাস্তি পেয়ে যাক নিজেরা বাঁচার জন্য। কিন্তু আমাদের এই গল্পের নায়কের এই জিনিসটা পছন্দ হয়নি। সে জানে ধ্রুব কত ভালো ছেলে, ধ্রুব একেবারেই কোনো অন্যায় করেনি, অন্যায় করেছে মিহির এবং এই যতীনেরা। তাই জন্য সে ধ্রুবকে ছেড়ে দিতে চায়নি, ফেলে দিতে চায়নি পুলিশের সামনে এক খণ্ড মাংসের মতো। পুলিশেরা তার উপর অত্যাচার করুক সেটা সে চায়নি। তাই জন্য নিজের চেষ্টায় সেই ধ্রুবকে সে পালিয়ে যেতে সাহায্য করেছে অন্য এক জায়গাতে গোপনভাবে। কিন্তু এই ঘটনা দেখেছে রেবা, অর্থাৎ নায়কের স্ত্রী। রেবা সেই কথা সরাসরি বলে দিয়েছে তলব কমিটিকে, অর্থাৎ গুপ্ত পার্টির লোকাল গুপ্ত কমিটিকে। তাই বলছে, যখন যতীন জিজ্ঞাসা করলো ধ্রুবকে তুমি সাহায্য করেছো কিনা, তখন সে কোনো উত্তর দিতে পারেনি। সে বলেছে না, করিনি। তখন বলা হয়েছে, আমি ধ্রুবকে চিনি, বুঝি, বিশ্বাস করি এবং তাকে এভাবে ক্ষুধার্ত নেকড়েদের মুখে এক টুকরো মাংসের মতো আমি ছুঁড়ে দিতে পারি না। এটা কথা ভাবছে। কিন্তু সঙ্গে সঙ্গে সেই কমিটি থেকে বলে ওঠা হলো, মিহির বলল যে শোনো কমরেড, রেবার সাক্ষী, রেবা সাক্ষী দিয়েছে তুমি নাকি তাকে সাহায্য করেছো পালিয়ে যেতে, ধ্রুবকে সাহায্য করেছো তুমি পালিয়ে যেতে। এক মুহূর্তের জন্য অবাক হয়ে গেল নায়ক, তার স্ত্রী রেবা এতটা করতে পারল? কিন্তু তখনও সে একই কথা বলল, না, মিথ্যে কথা বলেছে কমরেড রেবা, মিথ্যে কথা বলেছে, এটা সত্য নয়, আমি ধ্রুবকে চিনি না, তাকে কোনো রকম কোনো সহযোগিতাও করিনি, তাকে আশ্রয়ও দিইনি। এইগুলো কথা ভাবতে ভাবতেই তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে একটি ঘরে।
মানে আজকের দিনের ঘটনাটাতে আসলো। এবার ঘরে ঢুকিয়ে দেওয়ার পরেই দেখা গেল যে একজন অফিসার সেখানে ঢুকলো, তার চোখ লাল রঙের, রক্তাভ চোখ। মনে পড়লো সঙ্গে সঙ্গে, তার মুখ দেখে মনে পড়ে গেল একজনের কথা, আবার মনে পড়ার দৃশ্যের কথা। বলছে সে সময় মাঝি পবনের কথা তার মনে পড়ল। মাঝি পবন যে দূরে নদীতে কোন একেবারে তীরে আসতে পারছে না, ভয়ঙ্কর ঝড় উঠেছে জলের মধ্যে, সবাই তাকে বলছে তীরে নিয়ে চলো, তীরে নিয়ে চলো। সে চেষ্টা করছে প্রাণপণে নৌকাটাকে তীরে নিয়ে আসার, পারছে না। সেই দৃশ্যটার কথা মনে পড়ে গেল। লোকটা তাকে জিজ্ঞাসা করলো এক এক করে, কিন্তু কোনো উত্তর দিতে পারল না আমাদের নায়ক, কোনো স্বীকারোক্তি করলো না। সঙ্গে সঙ্গে লোকটা যে চলে যাচ্ছে তখন আবার একজনের কথা মনে পড়ল, বিধবা বিনাদির কথা। সমাজটা এত খারাপ যে প্রেমকে সম্মান দেয় না। একজন বিধবা যার নাম বিনা, সেই বিনার গোপন চিঠি পৌঁছে দিয়েছিল আমাদের এই নায়ক অমরদার কাছে। অমরদা আর বিনাদি দুজন তা দুজনকে খুব ভালোবাসত। চারিদিকের মানুষ তাদেরকে নিয়ে নোংরা কথা বলতো, কুৎসা রটাতো, ষড়যন্ত্র করতো, অপমান করতো, নোংরা শব্দ বা অশ্লীল শব্দ প্রয়োগ করতো। কিন্তু নায়কের সবসময় মনে হতো কেননা এদেরকে একটু সাহায্য করা যাক, এদের ভালোবাসাটা বাঁচিয়ে বেঁচে থাকুক। কিন্তু এর জন্য কি করতে হয়েছে? নায়ককে সহ্য করতে হয়েছে নিজের দাদার ঘুষিতে, ঘুষির আঘাত সহ্য করতে হয়েছে। কথাটা কীরকম বলছে, বিধবা বিনাদির গোপন চিঠি পৌঁছে দিয়েছিলাম আমি অমরদাকে একদিন। সবাই তাদের বীর সম্পর্কে কুৎসা খারাপ কথা রটাতো, আমি কেবল তাদের ভালোবাসাটিকেই বাঁচাতে চাইতাম। কিন্তু এর জন্য দাদার একদিন একটা ঘুষিতে আমার দাঁত নড়ে গিয়ে রক্তপাত হয়েছিল। জিজ্ঞাসা করা হয়েছিল আমাকে, দাদা জিজ্ঞাসা করেছিল তোকে কে এটার অধিকার দিয়েছে, তোকে কে করতে বলেছে এরকম। আমি কিচ্ছু বলিনি সেদিন। এই কথা ভাবতে ভাবতেই দেখা গেল তার সেলের মধ্যে অন্য একজন অফিসার আসলো। অফিসার এসে জিজ্ঞাসা করলো, তোমার নাম অমুক, তোমার নাম বাড়ি এখানে, তোমার বাবার নাম এটা, তুমি এই কাজ করেছো, এই অমুক কাজ করেছো, অমুক ডেটে অমুক কাজ করেছো, সমস্ত কথা সত্যি সত্যি কথা বলে যেতে লাগলো একদিক থেকে। আর বলল যেখানে যেখানে মনে হবে যে আমি ভুল বলছি সেটা সেটা কথায় তুমি থামবে। তো সেই অফিসার সমস্ত সত্যি কথা বলে গেল আর অবাক হয়ে ভাবছে, অবাক হয়ে ভাবছে আমাদের নায়ক যে এই লোকটা এত সত্য কথা কি করে জানলো আমার সম্পর্কে, পুরো হুবহু বলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। কিন্তু সমস্ত কথা বলার পর অফিসারটি যখন জিজ্ঞাসা করলো, তাহলে এই সমস্ত কথা সত্য, তুমি সমস্ত কথা মেনে নিচ্ছ?
তখন নায়ক কি বলছে? না, এই কোনোটা কথা সত্য নয়, সব কথা মিথ্যে, সব কথা ভুল। সে স্বীকার করলো না, সে স্বীকারোক্তি করতে পারছে না, সে একটাই উত্তর দিচ্ছে, না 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 না, এসবটা কোনোটাই সত্য নয়। এই কথা বলতে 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 হঠাৎ করে মনে পড়ল নীরার কথা। সেক্ষেত্রেও বলেছিল না না না। মনে পড়ল বাবার কথা, মনে পড়ল সমিতির বন্ধুদের কথা। হঠাৎ করে অফিসার চিৎকার করে উঠল, I say answer, আমি কেবল উত্তর চাই, বলো সব সত্যি কিনা। এত জোরে ধমক দিয়েছে, হঠাৎ করে নায়কের মনের মধ্যে অন্য একটা দৃশ্যের কথা মনে পড়ে গেল, অতীতের কথা। দেখছে জলে ভেসে যাচ্ছে মেঝে ঘর, ঘরের বাইরে দাঁড়িয়ে বলছে বাবা, তার মাকে ডাকছে, তার মায়ের নাম ফেলু। নায়কের বাবা নায়কের মাকে ডাকছে, বলছে ঘরের বাইরে চল ফেলু। মা বেরিয়ে যাচ্ছে, মায়ের আঁচল ধরে আমরা কোঁকিয়ে উঠলাম, জানি না আমি এসবের কিছুই জানি না। উফ, চমৎকার একটি লাইন, তাই নয় কি? বলছে যে আমি চেয়েছিলাম সবার সাথে মিলেমিশে থাকতে, কিন্তু সমস্ত জায়গাতে এত আইন কানুন নিয়মাবলী, মানুষের সাথে মানুষের মেলামেশার পথে এতগুলো বাধা তৈরি হয়েছে যে অবাক হয়ে ভাবতে হচ্ছে সব কিছু স্বীকার করতে নেই। স্বীকার করলেই যদি দোষ হয়, দোষ হলে যদি শাস্তি হয়, শাস্তি হলে যদি একা করে দেয়, তাই একা হতে আমি চাইনি কখনো। কিন্তু দুঃখের বিষয়, আজ বহুদিন পরে সেগুলো কথা মনে পড়ছে। তাকে জেলে আটকে রাখা হয়েছে, সে এখনও বলছে যে সে কিছু জানে না, সমস্ত কিছুকে অস্বীকার করছে, কিন্তু তারপরেও তার বড় একাকিত্ব ফিল হচ্ছে। এক জায়গায় সে আটকে আছে একা। সে এই একা হতে চায়নি তো, তাই জন্যই তো সে কখনো স্বীকার করেনি। বাবার কাছে মিথ্যে বলে গেছে, নীরার কাছে বলেছে, দাদার কাছে বলেছে, পার্টির বন্ধুদের কাছে বলেছে, রেবার কাছে বলেছে, সবার কাছে সে মিথ্যে বলেছে। আজ সমস্ত কথা সে অস্বীকার করছে। বলছে, যখনই বলল জানি না, আমি এসবের কিছুই জানি না, চিৎকার করে বলল। সেই অফিসার রেগে তখন তার মুখে থুতু ছিটিয়ে দিল। অন্য একজন তারপরে তারপরে সে চলে গেল, অফিসারটা থুতু ছিটিয়ে, তখন বড্ড ঘেন্না বোধ হলো নায়কের। আর তারপরে দেখলো আরেকজন আসলো তার ঘরে, এসে তাকে সুন্দর সাজানো একটা বাগানের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে আরও একটা ঘরের মধ্যে। প্রথমে তাকে সে ঘরে ঢোকানোর সময় বলল, আপনি সিগারেট খেতে চাইলে এখনই খেয়ে নেন, ঘরের মধ্যে সিগারেট খেতে পাবেন না। তাকে একটা সিগারেট অফার করলো। আমাদের নায়ক সিগারেটটা খাচ্ছে মুক্তোর মনে। সঙ্গে সঙ্গে বলল, স্নানের জল দেওয়া আছে, স্নানের জলে স্নান করে নিন, তারপর খাবার পাঠানো হবে। সত্যি কি সুন্দরভাবে কাজ হলো। এবং তাকে খেতে দেওয়া হলো মাছ, ভাত আর দই।
রুচির সাথে খেলো, সন্তুষ্টির সাথে খেলো। খেয়ে ঘরের মধ্যে যখন ঢুকছে তখন তার বড্ড অন্ধকার মনে হচ্ছে এবং একা মনে হচ্ছে। হঠাৎ করে তার মনে পড়ল, এই একাকিত্বকে দূর করতেই তো আমি স্কুল থেকে পালিয়েছিলাম, বাবার কাছে মিথ্যে বলেছিলাম। এই একাকিত্বকে দূর করতেই তো আমি নীরার আলিঙ্গন চেয়েছিলাম, বাড়িতে মিথ্যে কথা বলেছিলাম। এই একাকিত্বকে দূর করতেই তো আমি কোথাও যেন সেই বন্ধুটিকে বাঁচিয়েছিলাম যার নাম ছিল ধ্রুব। এই একাকিত্বকে দূর করার জন্যই তো আমি অলকাকে ভালোবেসে বাঁচতে চেয়েছিলাম। আমি অলকাকে ভালোবেসেছি, নীরাকে মিথ্যে কথা বলেছি, সব কিছু করেছি, এমনকি আমার ভালোবাসা সম্পূর্ণ না হওয়ার কারণে আমি অন্যের ভালোবাসাকে সম্পূর্ণতা দিতে চেয়েছিলাম। যেমন কার কথা মনে পড়ছে? বিধবা বিনাদি এবং অমরদার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম। কিন্তু আশ্চর্য, সেই একাকিত্ব আমার পিছন ছাড়ছেই না। জেলখানাতেও সেই একাকিত্ব আমাকে আষ্টে পৃষ্ঠে ধরে নিল। এরপর বলছেন তিনি যে পরপর দুই দিন এই রকমভাবে অনেক জিজ্ঞাসাবাদ করা হলো আমাকে, এবং আমি প্রতিদিনই একই কথা বলতাম, আমি জানি না, আমি বলতে পারছি না, আমার মনে নাই, আমি এগুলো কিছু বুঝি না, আমি একজন নিরপরাধ। একই কথা বলার পর পর প্রায় দুই দিন জিজ্ঞাসাবাদ করা হলো এবং তার পরের দিন সারাদিন তাকে আর কোনো জিজ্ঞাসাবাদ করা হলো না। সন্ধ্যা সাতটা বাজে, মনে পড়ল হঠাৎ করে সন্ধ্যা সাতটা, অ্যাকশন কমিটির শেষ আহ্বানের কথা তার হঠাৎ করে মনে পড়ল। মনে পড়ল মিহিরের হাসি, সেই মিহির যে ভয়ঙ্কর, সেই অ্যাকশন কমিটির প্রধান সদস্য নেপোলিয়ন বোনাপার্টের মতো দেখতে, সেই মিহিরের হাসিটা মনে পড়ল। মনে পড়ল নীরার চিঠি, সব সব মনে পড়ল। আর তারপর দেখতে পেলাম সেই লোকটি ঘরে ঢুকছে যাকে প্রথম দিন দেখেছিলেন তিনি। দেখেছিলেন হোমরা চোমরা ভয়ঙ্কর লোকটা প্রচণ্ড রাগে ফুঁসতে ফুঁসতে সেই ঘর থেকে বেরিয়ে আসলো যে ঘরে একজন অসহায় হয়ে পড়েছিল, হয়তো তাকে মেরেছিল খুব। সেই লোকটিকে ঢুকতে দেখল নিজের ঘরে। তারপর তারপর লিখে এই গল্পটা শেষ হলো। এখানেই গল্পটা শেষ। স্বীকারোক্তি, কেবল স্বীকার করতেই হবে, নিয়মমাফিকভাবে এই পৃথিবীতে বাঁচতেই হবে, নইলে স্বীকারোক্তির দায়ে তাকে আঘাত পেতে হবে। গল্পটা এখানেই শেষ হলো। এটা একদম অন্তরের মর্মস্থল থেকে উঠে আসা কতকগুলো জটিল চিন্তার প্রতিফলন ছাড়া আর কিছুই না। ঘটনাটা ঘটছে জেলখানাতে, কিন্তু তিনি বলছেন যেদিন ঘটছে ঘটনাটা, লাস্ট ঘটনাটা, তার আগের দিনের কথা এবং তার আগের দিনের কথা বলছে। পরশু দিন কী ঘটেছিল, তার আগ মানে গতদিন কি ঘটলো আর আজ কি ঘটলো, সেই সব কথা বলছে। কিন্তু এই গল্পটা শুধু বর্তমানে আটকে নাই, আছে অনেক অতীতে যেগুলো যেগুলো তার সাথে ঘটেছে টোটাল, এবং সেই সব কথা তার বারবার মনে পড়ছে। আমাদের জীবনেও এরকম, মাঝে মাঝে কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে অনেক অতীতের বিষয় মিলে যায়। মিলে গেলে আমরা অন্যমনস্ক হয়ে যাই। অন্যমনস্ক হয়ে গেলে আমরা সবসময় ভাবতে থাকি, ভাবতে থাকি, ভাবতে থাকি, এবং হঠাৎ করে বর্তমানের সময় এসে, মুহূর্ত এসে আমাদের সামনে এসে দাঁড়িয়ে যায়। আবার বর্তমান আর অতীতের মধ্যে ফাইট চলে, আমরা বুঝতে পারি না। আমরা কেবল বলি না না না, কি ঘটছে, কেন ঘটছে, কিছু বুঝতে পারছি না। আর তারপর তারপর ভবিষ্যৎ। এখানে স্বীকারোক্তি গল্পটি শেষ হয়। গল্পটির লেখক সমরেশ বসু এখানেই সফল হয়েছেন। গল্পটির অসাধারণ অনবদ্য বুনন করেছেন তিনি, যেমন শব্দ শৃঙ্খলা দিয়ে, তেমনই কিন্তু চিন্তা ভাবনার চমৎকার এক পরিপাটি করে পরিবেশন করেছেন আমাদের সামনে। তো গল্পটির আলোচনা কেমন লাগলো, কাদের সিলেবাসে আছে এই গল্পটি এবং কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ। নেক্সট সময় দেখানো দেখা হচ্ছে আমাদের আবার নতুন কোনো এক টপিক নিয়ে। তো যার যেরকম টপিকের প্রয়োজন আছে আলোচনার, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি সময় করে সেগুলো সমাধান করার চেষ্টা করব। ভালো থেকো, ধন্যবাদ, নমস্কার।